বিদুর এই সংবাদ লইয়া পাঞ্চাল দেশে যাইতে আর কিছুমাত্র বিলম্ব করিলেন না। অনেক দিন পরে পাণ্ডবদিগকে দেখিয়া তাহার যেমন সুখ হইল, পাণ্ডবদের তাহাকে দেখিয়া তেমনি, বরং তাহার চেয়ে অধিক সুখ হইল। দ্রুপদ, কৃষ্ণ, বলরাম ইহারা বিদুরকে যার পর নাই সম্মান দেখাইলেন। ধৃতরাষ্ট্রের ভালো বুদ্ধি হইয়াছে, ইহা তো বেশ সুখেরই বিষয়। কাজেই পাণ্ডবেরা দ্রুপদের অনুমতি লইয়া বিদুর, কৃষ্ণ আর বলরামের সঙ্গে হস্তিনায় আসিলেন। আহা, নগরের লোকগুলির তাহাদিগকে দেখিয়া যে আনন্দ, তাহারা যেন হাতে স্বর্গ পাইল। তারপর ধৃতরাষ্ট্র যুধিষ্ঠিরকে বলিলেন, বাবা যুধিষ্ঠির, তোমরা অর্ধেক রাজ্য লইয়া খাণ্ডবপ্রস্থে গিয়া বাস করো, তাহা হইলে আর দুর্যোধনের সহিত তোমাদের কোনরূপ ঝগড়া হইবে না। সুতরাং ধৃতরাষ্ট্রকে প্রণামপূর্বক পাণ্ডবেরা খাণ্ডবপ্রস্থে গিয়া অর্ধেক রাজ্য লইয়া সুখে বাস করিতে লাগিলেন। খাণ্ডবপ্রস্থ দেখিতে দেখিতে হস্তিনার চেয়েও বড় আর সুন্দর হইয়া উঠিল। মঠ মন্দির, লোকজন, হাট বাজার, দিঘি পুকুর বাগানে এমন শোভা আর অতি অল্প স্থানেই দেখা যায়। এইরূপ সুখে তাহাদিগকে খাণ্ডবপ্রস্থে রাখিয়া কৃষ্ণ আর বলরাম দ্বারকায়, যেখানে তাহাদের বাড়ি, সেখানে চলিয়া গেলেন। ইহার মধ্যে কি হইল শুনো। পাণ্ডবেরা পাঁচ ভাই আর দ্রৌপদী, ইহাদের নিজেদের মধ্যে ব্যবহার অতিশয় মিষ্ট ছিল। দ্রৌপদীর সঙ্গে তাহারা যার পরনাই ভদ্রতা করিয়া চলিতেন। তিনি তাহাদের কোনো একজনের সহিত কথাবার্তা কহিবার সময় কখনো আর একজন গিয়া তাহাতে বাধা দিতেন না। এমনকি তাহাদের নিয়ম ছিল যে যদি তাহাদের কেহ এরূপ অভদ্রতা করেন, তবে তাহাকে বারো বৎসর সন্ন্যাসী হইয়া বনে বাস করিতে হইবে। ইহার মধ্যে একদিন এক ব্রাহ্মণের গরু চোরে লইয়া গিয়াছে।
ব্রাহ্মণ তো খাণ্ডবপ্রস্থে আসিয়া মহা কান্না জুড়িয়াছেন, হে পাণ্ডবগণ, আমার গরু চোরে লইয়া গেল, হায় হায়, আমার গরু যে চোরে লইয়া গেল। ব্রাহ্মণের কান্না শুনিয়া অর্জুন বলিলেন, ভয় নাই ঠাকুর, এই আমি চোরকে সাজা দিতেছি। এই বলিয়া তিনি অস্ত্র আনতে ছুটিয়া চলিয়াছেন। এমন সময় তাহার মনে হইল যে অস্ত্রের ঘরে দ্রৌপদী আর যুধিষ্ঠির কথাবার্তা কহিতেছেন। তখন অর্জুন ভাবিলেন যে এখন গিয়া ইহাদের কথাবার্তায় বাধা দিলে অভদ্রতা হইবে, আর বারো বৎসরের জন্য বনে যাইতে হইবে বটে, কিন্তু চোখের সামনে ব্রাহ্মণের গরু চোরে লইয়া যাইতেছে, ইহা সহ্য হইবার নহে, বরং বনেই যাইব, তথাপি ব্রাহ্মণের গরু চোরে নিতে দিব না। এই মনে করিয়া তিনি অস্ত্র লইয়া চোর ধরিতে বাহির হইলেন। চোরকে মারিয়া ব্রাহ্মণের গরু আনিয়া দিতে তাহার বেশি বিলম্ব হইল না। ব্রাহ্মণ গরু পাইয়া চিৎকারপূর্বক অর্জুনকে প্রশংসা আর আশীর্বাদ করিতে করিতে ঘরে ফিরিলেন। তারপর অর্জুন যুধিষ্ঠিরের নিকট গিয়া বলিলেন, দাদা, নিয়ম যে ভাঙিল, এখন অনুমতি করুন বনে যাই। যুধিষ্ঠির তো শুনিয়াই অবাক, তাহার চোখ দিয়া জল পড়িতে লাগিল। তিনি বলিলেন, সে কি ভাই, তোমার তো কিছুমাত্র অভদ্রতা হয় নাই, আর তুমি ব্রাহ্মণের কাজ করিতে গিয়াছিলে, সুতরাং একটা নিয়ম থাকিলেও তোমার না গেলেই দোষ হইত। আমি তো তোমার দাদা, আমার কথা তো মান্য করো। আমি বলিতেছি তোমার বনে যাওয়ার দরকার নাই। লক্ষ্মী ভাই, তুমি কোনো চিন্তা করিও না। অর্জুন বলিলেন, দাদা, আপনি তো কহিয়াছেন মিথ্যা বলিয়া ধর্মকর্মও করিবেন না, নিয়ম করিয়া তাহা ভাঙিলে অন্যায় করা হইবে। আমি অস্ত্র ছুঁইয়া বলিতেছি, আমি তাহা পারিব না। কাজেই যুধিষ্ঠির আর বিদায় না দিয়া থাকিতে পারিলেন না। অর্জুন তাহার পায়ের ধুলা লইয়া বারো বৎসরের জন্য বনে চলিয়া গেলেন। অর্জুন বনে থাকার সময় অনেক আশ্চর্য ঘটনা ঘটিয়াছিল। একদিন তিনি গঙ্গায় নামিয়া স্নান করিতেছেন, এমন সময় নাগরাজ কৌরবের কন্যা উলুপি তাহাকে ধরিয়া জলের ভিতর দিয়া একেবারে তাহাদের দেশে অর্থাৎ পাতালে নিয়া উপস্থিত করেন।
তারপর যতক্ষণ না অর্জুন উলুপীকে বিবাহ করিতে রাজি হন, ততক্ষণ তিনি তাহাকে আসিতে দেন নাই। ইহার কিছুদিন পরে অর্জুন মণিপুর যান। এই মণিপুর উড়িষ্যার কাছে ছিল। মণিপুরের রাজার কন্যা চিত্রাঙ্গদার সহিত তাহার বিবাহ হয়। ইহার পরে অর্জুন গঙ্গার ধারে আসিয়া পাঁচটি তীর্থ দেখিতে পাইলেন। তীর্থগুলি খুব সুন্দর, অথচ তাহাতে লোকজন নাই। ইহাতে তিনি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, ইহার কারণ কি? তাহা শুনিয়া কয়েকজন মুনি বলিলেন, এই পাঁচ তীর্থে কুমির আছে, কেহ জলে নামিলেই তাহারা তাহাকে ধরিয়া খায়, তাই এখানে কেহ স্নান করিতে আসে না। এ কথা শুনিয়া অর্জুন কুমির দেখিতে চলিলেন। মুনিরা অনেক নিষেধ করিলেও শুনিলেন না। এই পাঁচ তীর্থের একটাতে গিয়া অর্জুন স্নান করিবার জন্য যেই জলে নামিয়াছেন, অমনি এক প্রকাণ্ড কুমির আসিয়া তাহার পা কামড়াইয়া ধরিয়াছে। আর অর্জুনও সেই মুহূর্তেই কুমিরটিকে ধরিয়া টানিতে টানিতে ডাঙায় আনিয়া তুলিয়াছেন। কিন্তু এ কি আশ্চর্য, ডাঙায় আসিয়াই কুমির আর কুমির নাই, সে পরমা সুন্দরী একটি কন্যা হইয়া গিয়াছে। অর্জুন তো দেখিয়া অবাক। তিনি কন্যাকে জিজ্ঞাসা করিলেন, ইহার অর্থ কি, তুমি কে? কন্যা বলিল, মহাশয়, আমি অপ্সরা, আমার নাম বর্গা। আমার চারিটি সখী আছে, তাহাদের নাম সৌরভেয়ী, সমীচি, বুদবুদা আর লতা। আমরা এক তপস্বীকে অমান্য করিয়াছিলাম, তাহাতে তিনি রাগিয়া আমাদিগকে কুমির করিয়া দেন। তপস্বী বলিয়াছিলেন যে কোনো মানুষ আমাদিগকে জল হইতে টানিয়া তুলিতে পারিলেই আমাদের শাপ দূর হইবে। তাই আমরা পাঁচজন এই পাঁচ তীর্থে বসবাস করি, আর মানুষ জলে নামিলেই তাহাকে ধরিয়া লইয়া যাই। কিন্তু এ পর্যন্ত আর কেহ আমাদিগকে টানিয়া ডাঙায় তুলিতে পারে নাই। কাজেই আমরাও এতদিন কুমির থাকিয়া গিয়াছি। আজ আপনি আমাকে রক্ষা করিলেন, এখন আমার সখী চারিটিকে দয়া করিয়া উদ্ধার করুন। অর্জুন তখনই আর চারি তীর্থে গিয়া সেখানকার চারিটি কুমিরকে টানিয়া তুলিলেন। পাঁচটি অপ্সরা পাপের দায় হইতে রক্ষা পাইয়া স্বর্গে চলিয়া গেল।
ইহার পর নানা প্রকার তীর্থ দেখিতে দেখিতে অর্জুন ক্রমে প্রভাস তীর্থে উপস্থিত হইলেন। এই তীর্থ কৃষ্ণের রাজ্যের মধ্যে। কৃষ্ণ অর্জুনের সংবাদ পাইয়া সেখানে আসিয়া তাহাকে দ্বারকায় লইয়া গেলেন। বলরাম এবং কৃষ্ণের একটি ভগিনী ছিলেন, তাহার নাম সুভদ্রা। সুভদ্রার সহিত যেমন করিয়া অর্জুনের বিবাহ হয়েছিল সে এক আশ্চর্য কথা। রূপে গুণে সুভদ্রার মতো মেয়ে অতি কমই দেখা যায়। তাহাকে দেখিয়া অর্জুনের বড়ই ভালো লাগিল। কৃষ্ণ অসাধারণ বুদ্ধিমান লোক ছিলেন, তিনি সহজেই বুঝিতে পারিলেন যে অর্জুন সুভদ্রাকে বিবাহ করিতে চাহেন। ইহাতে তাহার মনে অতিশয় আনন্দ হইল, কারণ অর্জুনকে তিনি অত্যন্ত স্নেহ করিতেন আর জানিতেন যে সুভদ্রার সহিত বিবাহ দিবার জন্য এমন গুণবান লোক আর পাওয়া যাইবে না। এখন এ বিবাহ কি রূপে হইতে পারে কৃষ্ণ তাহাই ভাবিতে লাগিলেন। ক্ষত্রিয়ের বিবাহের নানারূপ নিয়ম আছে। কন্যাকে বলপূর্বক লইয়া গিয়া বিবাহ করা তাহার মধ্যে একটি। কৃষ্ণ বলিলেন, এ নিয়মটি আমার বেশ লাগে, কেননা ইহাতে বুঝা যায় যে বর খুব বীর পুরুষ আর কন্যার জন্য সে অনেক বিপদ আর পরিশ্রম সহ্য করিতে প্রস্তুত। সুতরাং স্থির হইল যে যুধিষ্ঠিরের অনুমতি পাইলে অর্জুন সুভদ্রাকে জোর করিয়া বিবাহ করিবেন। যুধিষ্ঠিরের অনুমতি সহজেই পাওয়া গেল, এখন বিবাহ হইলেই হয়। এ বিষয়ের সকল কথা কৃষ্ণ আর অর্জুন দুজনে ঠিক করলেন। দ্বারকার আর কেহ জানিতে পারিল না। ইহার মধ্যে একদিন সুভদ্রা রৈবতক পর্বতে দেবতার পূজা করিতে গিয়াছেন। অর্জুন দেখিলেন এই তাহার সুযোগ। তিনি তাড়াতাড়ি যুদ্ধের বেশে অস্ত্র শস্ত্র হাতে সুন্দর রথে চড়িয়া সেইখানে গিয়া উপস্থিত হইলেন। সুভদ্রার পূজা অর্চনা শেষ হইয়াছে, এখন দ্বারকায় ফিরিতে হইবে। এমন সময় অর্জুন আসিয়া তাহাকে রথে তুলিয়া দে ছুট। সঙ্গে লোকেরা তখন মহা কোলাহল আরম্ভ করিয়া দিল। কেহ দ্বারকায় সংবাদ দিতে যায়, কেহ প্রহরীদিগকে ডাকে, আর সকলে খালি হাউমাউ আর ছুটাছুটি করে। এদিকে দ্বারকার বড় বড় বীরেরা রাগে অস্থির।
এত বড় আস্পর্ধা, আমাদিগের এমন অপমান! এই বলিয়া তাহারা সকলে বর্ম চর্ম লইয়া রথ সাজাইয়া প্রস্তুত। বলরাম তো এতই রাগিয়াছেন যে সেই দিনেই বা সকল কৌরব মারিয়া শেষ করেন। এমন সময় কৃষ্ণ বলিলেন, তোমরা যে চটিয়াছ, বলো দেখি অর্জুনের কি দোষ? ক্ষত্রিয়েরা তো এইরূপ বিবাহকেই খুব ভালো বিবাহ মনে করে, অর্জুন তাহাই করিয়াছেন। অর্জুন সুভদ্রাকে বিবাহ করিবেন, ইহা তো আমাদের পক্ষে নিতান্ত সুখেরই কথা। আর তিনি বীর পুরুষ, সুতরাং জোর দেখানো তাহার মতো লোকের উপযুক্ত কাজই হইয়াছে। তোমরা যে ইহাতে অপমান মনে করিতেছ, অপমান কিসে হইবে জানো? অর্জুন যদি সুভদ্রাকে লইয়া দেশে চলিয়া যায় তবেই অপমান। আর সে কেমন বীর তাহাও তো জানো, জোর করিয়া তাহাকে কিছুতেই আটকাইতে পারিবে না। আমার কথা যদি শুনো, তবে এই বেলা তাহাকে মিষ্ট কথায় খুশি করিয়া ফিরাও, তাহাকে ঘরে আনিয়া আদর করিয়া বিবাহ দাও। তাহা হইলে আর অপমানের কথা থাকিবে না, আনন্দের কথা হইবে। কৃষ্ণ যে বংশে জন্মিয়াছেন তাহাদের পূর্বপুরুষের নাম ছিল যদু, তাই ইহারা সকলেই যাদব। কৃষ্ণের এই কথায় যাদবেরা তাড়াতাড়ি অর্জুনকে মিষ্ট কথায় ডাকিয়া ফিরাইলেন। তারপর ধুমধামের সহিত তাহার আর সুভদ্রার বিবাহ হইল। বিবাহের পর অর্জুন দ্বারকা হইতে পুরুষ তীর্থে যান। এই রূপে ক্রমে তাঁর বারো বৎসর বনবাস শেষ হওয়াতে তিনি সুভদ্রা এবং কৃষ্ণ বলরাম প্রভৃতিকে লইয়া খাণ্ডবপ্রস্থে চলিয়া আসিলেন। সেখানে কয়েকদিন খুব আনন্দেই কাটিল। তারপর কৃষ্ণ ছাড়া যাদবদিগের আর সকলে চলিয়া গেলেন। ইহার পর একদিন কৃষ্ণ আর অর্জুন দ্রৌপদী, সুভদ্রা প্রভৃতিকে লইয়া যমুনার ধারে বেড়াইতে যান। সেখানে সকলেই আমোদ প্রমোদ করিতেছেন দেখিয়া কৃষ্ণ আর অর্জুন খানিক দূরে একটি স্থানে বসিয়া কথাবার্তা কহিতে লাগিলেন। এমন সময় জটা চিরধারী, অর্থাৎ মাথায় জটা আর গাছের ছাল পড়া আর পিঙ্গল বর্ণের দাড়ি গোঁফওয়ালা এই লম্বা এক ব্রাহ্মণ তাহাদের সামনে আসিয়া উপস্থিত হইলেন।
তাহার রং কাঁচা সোনার মতো আর তেজ প্রভাতের সূর্যের মতো। ব্রাহ্মণ বলিলেন, আমি ব্রাহ্মণ, আমার একটু বেশি করিয়া খাওয়া অভ্যাস। আপনাদের নিকট আমি কিছু জলযোগের প্রার্থনা করি। কৃষ্ণ আর অর্জুন বলিলেন, আপনি কি খাইতে চাহেন বলুন, আমরা আনিয়া দিতেছি। ব্রাহ্মণ বলিলেন, মিঠাই মণ্ডা ভাত ব্যঞ্জন আমি কিছুই খাই না, আমি খাণ্ডব নামক বনটিকে খাইব, আপনারা তাহারই উপায় করিয়া দিন। কি অদ্ভুত জলযোগ! আর ব্রাহ্মণটিও যে কম অদ্ভুত নহেন, তাহা তাহার পরিচয় শুনিলেই বুঝিতে পারিবে। ব্রাহ্মণ বলিলেন, আমি অগ্নি, আমার নিতান্ত ইচ্ছা খাণ্ডব বনটাকে খাই, কিন্তু সেই বনে ইন্দ্রের বন্ধু তক্ষক নাগ আর তাহার পরিবার থাকাতে আমি সেখানে গেলেই ইন্দ্র বৃষ্টি ফেলিয়া আমাকে নিবাইয়া দেন। তাই আমি আপনাদের নিকট আসিয়াছি। আপনারা যদি বৃষ্টি থামাইয়া আর বনের জন্তুগুলিকে আটকাইয়া রাখিতে পারেন, তবে আমার কিঞ্চিৎ ভোজন হয়। ব্যাপারখানা কি জানো? শ্বেতকী বলিয়া এক রাজা ছিলেন। তাহার প্রধান কাজ ছিল কেবল যজ্ঞ করা। সে কি যেমন তেমন যজ্ঞ? তাহার যজ্ঞে খাটিয়া খাটিয়া মুনিরা রোগা হইয়া গেলেন, ধোঁয়ায় তাহাদের চোখে ছানি পড়িল। শেষে আর না পারিয়া তাহারা রাজার কাজই ছাড়িয়া দিলেন। ইহাতে নিতান্ত দুঃখিত হইয়া শ্বেতকী শিবের তপস্যা আরম্ভ করাতে শিব বলিলেন, তুমি বারো বৎসর ক্রমাগত অগ্নিকে ঘি খাওয়াইয়া খুশি করো, তারপর দেখা যাইবে। রাজা ক্রমাগত বারো বৎসর অগ্নিকে ঘি খাওয়াইলেন। তাহাতে শিব সন্তুষ্ট হইয়া দুর্বাসা মুনিকে দিয়া তাহার যজ্ঞ করাইয়া দিলেন। রাজার যজ্ঞ হইল বটে, কিন্তু এত ঘি অগ্নির সহ্য হইল না। তাহার পেট ভার হইল, ক্ষুধা মরিয়া গেল। কাজেই তখন বেচারা ব্যস্তভাবে ব্রহ্মার নিকট গিয়া উপস্থিত হইলেন। ব্রহ্মা তাহার কথা শুনিয়া বলিলেন, এত ঘি খাইয়াছ, তাই তোমার মন্দাগ্নি হইয়াছে, অর্থাৎ ক্ষুধা চলিয়া গিয়াছে। এখন খুব খানিকটা মাংস খাও গিয়া, তবেই সারিয়া যাইবে। খাণ্ডব বনে অনেক জন্তু থাকে, সেটাকে পোড়াইতে পারো তো তোমার কাজ হয়। অগ্নি তখনই খাণ্ডব বনে চলিয়া আসিলেন। সেখানে আসিয়া তাহার কিরূপ দশা হইয়াছিল তাহা শুনিয়াছ। তিনি কেবল ইন্দ্রের কথাই বলিয়াছেন, কিন্তু সেই বনের জন্তুরাও তাহাকে কম নাকাল করে নাই। সেখানকার হাতিগুলি শুঁড়ে করিয়া জল ঢালিয়া তাহাকে নিবাইয়া দিল। অন্য জন্তুরা তাহার ততই দুর্গতি করিল। সাতবার সেই বন পোড়াইতে গিয়া সাতবারই তিনি এইরূপে জব্দ হইয়া ফিরিয়া আসিলেন। শেষে ব্রহ্মা তাহাকে বলিলেন, তুমি কৃষ্ণ আর অর্জুনের কাছে যাও, তাহারা চেষ্টা করিলে ইন্দ্রকেও আটকাইতে পারেন, জন্তুদিগকেও থামাইয়া রাখিতে পারেন। তারপর কি হইয়াছে তোমরা জানো? অগ্নির কথা শুনিয়া অর্জুন বলিলেন, আমার তেমন ভালো ধনুক বা রথ নাই, আর কৃষ্ণের হাতেও অস্ত্র নাই। আমাদিগকে এ সকল জিনিস আনিয়া দিলে আমরা আপনার কাজ করিতে প্রস্তুত আছি। এ কথায় অগ্নি বরুণের নিকট হইতে গান্ডীব নামক ধনুক, অক্ষয় তুন ও কপিধ্বজ নামক রথ আনিয়া অর্জুনকে দিলেন। সেই রথের উপরে এক ভয়ঙ্কর বানরের মূর্তি থাকাতে উহার কপিধ্বজ নাম হয়। অতি আশ্চর্য রথ, বিশ্বকর্মার তৈরি। ঘোড়াগুলি গন্ধর্বের দেশের। আর ধনুকের কথা কি বলিব, নিজে ব্রহ্মা উহা প্রস্তুত করেন। অর্জুন সে ধনুকে গুণ চড়াইবার সময় তাহার ভীষণ শব্দে ত্রিভুবন কাঁপিয়া উঠিল। অগ্নি অর্জুনকে এই সকল জিনিস আর কৃষ্ণকে সুদর্শন নামক একখানি চক্র, অর্থাৎ চাকার মতো অস্ত্র, আর কৌমদকী নামক একটি গদা দিলেন। সে চক্রকে কিছুতেই আটকাইতে পারে না, যাহাকে মারিবে তাহার আর রক্ষা নাই। চক্র তাহাকে বধ করিয়া আবার হাতে ফিরিয়া আসিবেই আসিবে।
অস্ত্র পাইয়া কৃষ্ণ আর অর্জুন অগ্নিকে বলিলেন, আচ্ছা, তবে এখন আপনি গিয়া বন পোড়াইতে থাকুন, আমরা আপনার সাহায্য করিতেছি। অমনি খাণ্ডব বনের চারিদিকে আগুন জ্বলিয়া উঠিল। খাণ্ডব দহনের ন্যায় ভয়ানক অগ্নিকাণ্ড খুব কমই হইয়াছে। আগুনের শিখা হড় হড় ঘড় ঘড় গর্জনে আকাশ ছাইয়া ফেলিল, আর তাহার সঙ্গে সঙ্গে পর্বতাকার কালো কালো ধোঁয়া উঠিয়া দিনকে অমাবস্যার রাত্রির মতো করিয়া দিল। জীব জন্তু সকলে চিৎকার করিতে করিতে ঊর্ধ্বশ্বাসে ছুটিয়াও কৃষ্ণ আর অর্জুনের ভয়ে পালাইতে পারিল না। কৃষ্ণের চক্র এমনই যে কোনো জন্তু বাহিরে দেখা দিতে না দিতেই সে তাহাকে কাটিয়া দুইখান করে। অর্জুনের তীর এমনই যে ফড়িংটিকে পর্যন্ত উড়িয়া পলাইতে দেয় না। তাহার রথ সে সময় এমনই বেগে সেই বনের চারিদিকে ঘুরিয়া বেড়াইতে লাগিল যে উহাদিগকে স্পষ্ট করিয়া দেখিতেই পাওয়া যায় না। কত জন্তু কত পাখি যে পুড়িয়া মরিল তাহা ভাবিয়াও শেষ করা যায় না। খাল বিলের জল টগবগ করিয়া ফুটিতে লাগিল, মাছ কচ্ছপ কুমির সকলই সিদ্ধ হইয়া গেল। আগুনের শব্দ আর জন্তুদিগের চিৎকার মিলিয়া ঝড় বজ্রপাত আর সমুদ্রের গর্জনকেও হারাইয়া দিল। আগুনের তেজে দেবতারা ভয়ে কাঁপিতে কাঁপিতে ইন্দ্রের নিকট গিয়া বলিলেন, হে ইন্দ্র, আজ অগ্নি কি জন্য পৃথিবীকে ভস্ম করিতে গিয়াছেন? আজ কি সৃষ্টির শেষ দিন উপস্থিত? তাহাদের কথায় ইন্দ্র অমনি ঊনপঞ্চাশ পবন আর ঘোরতর কালো মেঘ সকলকে লইয়া আগুন নিবাইতে চলিলেন। কিন্তু সে আগুনের তেজে তাহার মেঘ বৃষ্টি আকাশেই শুষিয়া গেল। মেঘ হারিলে ইন্দ্র মহামেঘ দিগকে ডাকিলেন, যাহারা মনে করিলে ব্রহ্মাণ্ড তল করিয়া দিতে পারে। কিন্তু সেই সাংঘাতিক মেঘও অর্জুনের বাণে উড়িয়া গেল। সেই বনে ইন্দ্রের বন্ধু তক্ষক সাপের বাড়ি।
তক্ষক তখন বাড়ি ছিলেন না, কিন্তু তাহার স্ত্রী পুত্র ছিলেন। তক্ষকের পুত্র অশ্বসেনের মা তো পুড়িয়া মারাই গেলেন। ইহার মধ্যে ইন্দ্র একবার ফাঁকি দিয়া অর্জুনকে অজ্ঞান করিতে পারিয়াছিলেন, তাই রক্ষা, নহিলে অশ্বসেনকেও তাহার মায়ের সঙ্গেই যাইতে হইত। বৃষ্টি করিয়া, বাজ ফেলিয়া, পর্বত ছুঁড়িয়া কিছুতেই ইন্দ্র কৃষ্ণ আর অর্জুনকে জব্দ করিতে পারিলেন না। ইন্দ্রের পর্বত অর্জুনের বাণে ফাটিয়া খণ্ড খণ্ড হইল। তখন বোধ হইল যেন আকাশের গ্রহগুলি ছুটিয়া পড়িতেছে। দেবতাদের বড় খোলা মন, তাই ইন্দ্র যখন দেখিলেন যে তিনি কিছুতেই কৃষ্ণ আর অর্জুনকে আঁটিতে পারিতেছেন না, তখন তিনি যার পর্ণায় সন্তুষ্ট হইয়া তাহাদিগকে প্রশংসা করিতে করিতে চলিয়া গেলেন। তখন খাণ্ডব বন পোড়াইতে কোনো বাধাই রহিল না। সেই ভয়ানক আগুনের হাত হইতে কেবল ছয়টি প্রাণী রক্ষা পাইয়াছিল। এই ছয়টির একটি অবশ্য অশ্বসেন, আর একটি ময় নামক দানব। এই ব্যক্তি হাত জোড় করিয়া অর্জুনকে এমনই মিনতি করিতে লাগিল যে অর্জুন দয়া করিয়া তাহাকে ছাড়িয়া দিলেন। আর চারিটি প্রাণী চারিটি বকের ছানা, ইহাদিগকে অগ্নি দয়া করিয়া পোড়ান নাই। খাণ্ডব বন খাইয়া অগ্নির অসুখ ছাড়িয়াছিল কিনা তাহা মহাভারতে লেখা নাই। সে যাহা হোক, তিনি ভোজন করিয়া বড়ই আনন্দিত হইলেন। ইন্দ্র যে কৃষ্ণ আর অর্জুনের উপর খুশি হইয়াছিলেন এ কথা তো আগেই বলিয়াছি। তিনি বলিলেন, তোমরা যাহা করিলে দেবতারাও তাহা করিতে পারেন না। এক্ষণে তোমরা কি বর চাও বলো। তাহাতে অর্জুন বলিলেন, আমাকে সকল রকম অস্ত্র দিন, এই আমার প্রার্থনা। ইন্দ্র বলিলেন, তুমি তপস্যা করিয়া শিবকে তুষ্ট করো, তাহা হইলেই আমি অস্ত্র দিব। কৃষ্ণ বলিলেন, অর্জুনের সহিত আমার বন্ধুতা যেন চিরদিন থাকে। ইন্দ্র বলিলেন, তথাস্তু। তারপর অগ্নি কৃষ্ণ আর অর্জুনের অনেক প্রশংসা করিয়া সেখান হইতে চলিয়া গেলেন। আর কৃষ্ণ, অর্জুন এবং ময় দানব যমুনার ধারে বসিয়া কথাবার্তা বলিতে লাগিলেন।